আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। তাহলে চলুন শুরু করি। আজকের রান্নাটা একটু ইউনিক হবে। কেন বলছি তাহলে শুনুন। তাহলে শুনুন। প্রথমে কি যেন একটা ব্লেন্ডার জারের মধ্যে শুকনা মরিচ, পেঁয়াজ, রসুন আর কি যেন দিছে, শুটকি, কি শুটকি যেন বলে এটাকে, পুঁটি শুটকি আর কি, যে শুটকি হোক পুঁটি শুটকি, এগুলো দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি প্রথমে আর কি। আমি না, এর রেসিপিটা আমার ভাবির, আমার ভাবিদের দেশে নাকি এভাবে রান্না করে এই লাউ শাক। তো ভালোভাবে ব্লেন্ড করে নেওয়ার পর মশলা একটু সাইডে রেখে কড়াইয়ের মধ্যে লাউ শাক আর সাথে আলু দিয়ে দিয়েছিল ভাবি। তো সেগুলো ভালোভাবে একটু সিদ্ধ করে নিয়েছে আর কি, একটু ভাপ দিয়ে নিয়েছে। ভাপ দিয়ে নিলে শাকটা একটু সুন্দর হয়। তো ভাপ দিয়ে নেওয়ার পর সেই কড়াইয়ের মধ্যে কড়াইটা একটু ভালোভাবে ধুয়ে নিয়ে কড়াইটা চুলার মধ্যে রেখে কড়াইয়ের মধ্যে এই অনেক বেশি পরিমাণ তেল দিয়ে নিয়েছে। তেল দিয়ে নেওয়ার পর যে মশলাটা বেটে রেখেছিল আর কি, ব্লেন্ড করে রাখা হয়েছিল, ওই মশলাটা গরম তেলের মধ্যে ছেড়ে দিয়েছে। গরম তেলে ছেড়ে দেওয়ার পর অনেকক্ষণ আর কি ভালোভাবে একদম কষিয়ে নিয়েছে। একদম যত নাকি মশলাটা যত নাকি কষাবে শাকটা খেতে নাকি ততটা মজা হবে। কিন্তু আমিও ভাবিকে একটু সাহায্য করছিলাম নাড়তে, শাকটা অনেক গরম ছিল তো এই জন্য আমি এক হাত দিয়ে ফোন ধরে রেখেছি আর এক হাত দিয়ে খুন্তি দিয়ে নাড়াচাড়া করছি মশলাটা। তো নাড়াচাড়া করার পর ভাবি একে একে আর কি শাকগুলো গরম গরম ধোয়া ওঠা শাকগুলো ঢেলে দিয়েছে, ঢেলে দিচ্ছে কড়াইয়ের মধ্যে মশলাগুলোর মধ্যে। তো একটু ঢেলে দেওয়ার পর শাকগুলোকে আবার ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিচ্ছে আর কি, নেড়ে চেড়ে নিচ্ছে। শাকগুলো অলরেডি হয়ে গেছে। তো এখন মশলাগুলোর সাথে ভালোভাবে আর কি কষিয়ে নিচ্ছে। যত ভালো কষানো হয়ে গেলে শাকগুলো আমাদের রেডি হয়ে যাবে। তো এই তো আমাদের শাক রান্না প্রায় হয়ে গেছে। আপনারা চাইলেও বাসায় ট্রাই করতে পারেন। এই শাক রান্নাটা এত ঝাল হয়েছিল, কি বলবো। আপনারা যারা ঝাল কম খান তারা এই শাক রান্নাটা স্কিপ করতে পারেন।
এত পরিমাণ ঝাল খাওয়া কারোর ঠিক না। তো ধন্যবাদ সবাইকে, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।